পিছিয়ে আসো মা। খাবার নিয়ে এসে রাখছে। পাখিগুলো আমাদের সাথে হাঁটছে, তাই না? পাখিগুলো আমাদের সাথে হাঁটছিল, ওরা হেঁটে পারছে না, উড়াল দিল। আমরা যদি এরকম উড়াল দিতে পারতাম তাহলে তো এতক্ষণ পৌঁছে যেতাম। ধান লাগাচ্ছে। ফুল বাগান।
আবার কত?
আর বেশি দূর নাই, চলে এসছি, এই তো সামনে। তোমার মামা ওদেরকে নামিয়ে আবার আসবে নিতে আমাদের। আমরা আস্তে আস্তে হাঁটলেই হবে। দুঃখের বিষয়, কোনো গাড়ি পেলাম না। গ্রামের অপরূপ সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরছি।
আমার পা তো মনে হচ্ছে ছুলে যাবে।
হ্যাঁ,
নতুন জুতা পায়ে দিয়ে হাঁটতেছি,
তো আমার পায়ের পিঠের ভিতরে খোয়ার ঢুকে গেছে, ফুটছে।
বের করে নাও।
তুমি দাঁড়াও।
অনেক সুন্দর রাস্তা, খুব উপভোগ করছি। অনেক দিন হাঁটি না, আজ হাঁটতেছি, তাও আবার এত সুন্দর রাস্তা দিয়ে। সত্যি খুব ভালো লাগছে। ঝিরঝির বাতাস। এটা আগে ছিল গ্রামের মেঠো পথ, কিন্তু বর্তমানে পাকা করে দিয়েছে। এখন হয়েছে পিচ ঢালা পথ। এই বটতলা, বটতলা তো না, এটা কি গাছ? ঢেবা গাছ। খুব সুন্দর বাতাস তলে। কৃষকরা এখানে বসে দুপুরবেলা জিরিয়ে নেয়। মাঠ আর মাঠ, রাস্তায় কোনো মানুষ নাই, শুধু চারিধারে কৃষকেরা ধান লাগাচ্ছে। দৃশ্যটাও ভালো লাগছে।
কত শত একর জায়গা ধান চাষ হচ্ছে, ভাবা যায়? অনেক বড় মাঠ। ধান লাগাচ্ছে আর খোশ গল্প চলছে ক্লান্তিকে দূর করার জন্য। সারি সারি তাল গাছ, খেজুর গাছ। রাস্তাটা আসলেই অনেক সুন্দর, বিশেষ করে এই জায়গাটা সেই ঘুঘুডাঙ্গার মতো। ঘুঘুডাঙ্গায় যেমন তাল গাছ আছে, এখানে আছে খেজুর গাছ। সুন্দর এই রাস্তাটি দেখতে চাইলে আপনারাও আসতে পারেন। এটা মূলত আড়মুখ ভিটসার গ্রামকে সংযুক্ত করেছে জয়নগর উল্লা গ্রামকে। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানাধীন জায়গা এটা। খুবই নিরিবিলি প্রাকৃতিক সব পরিবেশ। আসলে একেই বলে প্রাকৃতিক পরিবেশ। কখনো কাঠবিড়ালি সামনে দিয়ে দৌড়ে পালাচ্ছে, কখনো শালিক এসে সামনে দাঁড়াচ্ছে, আরও অনেক রকম পশু পাখি এই রাস্তাটি দিয়ে হাঁটতে গেলে দেখা যায়। আর একটা দৃশ্য পেয়ে গেলাম, সেটা হলো পাট ধোয়া। সবাই পাট ধুইতেছে। জান্নাত উঠো, পাট ধোয়ার দৃশ্য একটু ধারণ করি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোথাও।